আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটা অবশ্যই একটু লং টাইম হইব, সবাই মন দিয়া শুনবা, শেয়ার দিবা, কারণ এটা আমার লাগি নাই, জনস্বার্থের ভিডিওটা, ঠিক আছে নি? রমজান মাস আইছে, আলহামদুলিল্লাহ খুশির একটা মাস আইছে, এটা সবার লাগে, সবার ভাগ্য মিলে না, কারণ হচ্ছে হায়াত থাকা লাগে। তো আলহামদুলিল্লাহ যেহেতু আল্লাহ আমরা হায়াত রাখছেন, যার কারণে আমরা রমজান মাসটা পাইছি, মাহে রমজান পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারও যে অন্তত পক্ষে আল্লাহ গুনাহ মাফর লাগে একটা মাস আমরা লাগি রাখছেন বা এই মাসটা পাওয়ার লাগে আমরা সুযোগ দিছেন। ধন্যবাদ সর্বপ্রথম মহান রাব্বুল আলমিন রে। আচ্ছা, এখন মেইন পয়েন্ট I, Ramzan আইছে, বিশেষ করি বিশেষ করি যেহেতু আমার ভিডিও সিলেটবাসী দেখুন বেশি, সিলেটবাসীর উদ্দেশ্য করাম। মনে করেন ইফতারি, এটা তো আমরা ঐতিহ্য, ইফতারি দেওয়াই লাগবো, ঠিক আছে না? ইফতারি দেওয়াই লাগবো, শ্বশুরবাড়ি থেকে ইফতারি খাওয়াই লাগবো। ভাইয়াইন আপনারা করাম যারা বিবাহিত বা যারা বিয়া করছেন, ঠিক আছে না, বা যারা রমজান মাসে অনেক আছে রমজান মাসে বিয়া করেন, তো সবার উদ্দেশ্য কইরাম ভাই, ইফতারি শ্বশুরবাড়ি থেকে আনলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকা মধ্যবিত্ত ফ্যামিলি লাগি। আর যারা বড় লোক হেরা হিসাব আলাদা, তারা তো পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকাও আনে, আবার সবাই আনে না। কেউ আছে, কোনো পুরুষ আছে শ্বশুর বাড়ি আগে টাকা দিলেই দিয়া ওইটা কইব এলাকার সম্মান রাখতে গিয়া বা নিজের ওয়েট বজায় রাখতে গিয়া শ্বশুর বাড়ি আগে অ্যাডভান্স টাকা দিব, বা হে নিজে কিনিয়া শ্বশুর শাশুড়ি দিয়া ফাটাই লইব। এটা কিছু পুরুষের অভ্যাস আছে, তো এটা বালা কথা। কারণ হচ্ছে যে শ্বশুর শাশুড়ি খুশি হইল বা এলাকাবাসী খুশি হইল, নিজের সব কিছু বজায় থাকলো। আচ্ছা গেল। এখন কত হইল এই যে ইফতারি, এটা কিতা হালাল নি? আপনার কাছে প্রশ্ন, এটা কিতা হালাল নি? যদি কেউ খুশি হইয়া দেয় তাহলে এটা হচ্ছে আলাদা হিসাব। হ্যাঁ, সর্বোচ্চ এক কেজি মিষ্টি, এক কেজি নিমকি, কিছু অল্প এই চানা পেঁয়াজুটা, এরপরে বেগুনি, এগুলো আছে মানে সামথিং, এটা হচ্ছে আলাদা হিসাব। কিন্তু এই যে দশ কেজি মিষ্টি দেওয়া লাগবো, বিশ কেজি নিমকি দেওয়াই লাগবো, বিরিয়ানি দেওয়াই লাগবো, সেখানে তো না। শাশুড়ি ভাই তোমার আম্মা আসুন, ঠিক আছে না, আপনি ভিডিও দেখা আপনার উদ্দেশ্য করাম, তোমার আম্মা আসুন, আওয়ার পরে তোমার আম্মা উঠা তোমার বউরে উঠা কইলা আমার ফুয়া কিন্তু কিতা হিজরানি, আমার ফুয়া কিতা আটগুরানি, তা আমার ফুয়ার কিতা নাইনি ইজ্জত সম্মান, আমার ফুয়ার কিতা বন্ধু বান্ধব নাইনি, আত্মীয় স্বজন নাইনি, তোমার বাপের টানা কেনে তে দিন না কেনে কিতার লাগি কুচা কুচি কেনে গো মাই, এটা না করলে কিতা হয় না, শান্তি পাও না। এই যে তুমি যারা সবাই করাম না, যারা করেন এগুলা তারা করাম, এই যে গো মাই আপনারা এটা করেন, আপনার তো ফুরি এখন থাকতে পারে, আপনার ফুরিও তো বিয়া দেওয়া লাগবো না নি, আইজ হোক খাই হোক বিয়া তো দেওয়া লাগবো, ওটা না ও আল্লাহ নুজাই লেবা। এই বিষয়গুলা খুব সেন্সিটিভ বিষয়, কারণ হচ্ছে আপনি যেটা একজনের লগে অন্যায় করবা, ও আল্লাহর হুকুমে, আল্লাহর অনুমতি, আল্লাহর আদেশে নির্দেশে যে কোনো মন্তে এটা আপনার গার থাকি উঠিয়া যাইব। তো বিশেষ করে এগুলা করবা না, এগুলা করা ঠিক না, উচিত নাই। অন্তত পক্ষে এই জিনিসটা থেকে আমরা বাড়িয়ে হওয়া লাগবো। ধন্যবাদ।